স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাত। এবার জানাবো খবরের বিস্তারিত। আজ থেকে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা। দেশের এগারো শিক্ষা বোর্ডের অধীনে এবার পরীক্ষায় অংশ নিচ্ছে উনিশ লাখ আটাশ হাজার শিক্ষার্থী। ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রথম পাবলিক পরীক্ষায় থাকছে চোদ্দটি নির্দেশনা। সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা সম্পন্ন করতে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি মঙ্গলবার বিজ্ঞপ্তির মাধ্যমে এই নির্দেশনা দিয়েছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সংশোধিত রুটিন অনুযায়ী দশই এপ্রিল শুরু হয়ে পরীক্ষা চলবে তেরোই মে পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা হবে পনেরো থেকে বাইশে মে পর্যন্ত। সম্প্রতি গণিত বিষয়ের পরীক্ষা পেছানো হয়েছে। পূর্ব ঘোষিত তারিখের পরিবর্তে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশে এপ্রিল। এ অনুযায়ী নতুন সময়সূচিও প্রকাশ করা হয়েছে। এসএসসি পরীক্ষার আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। রাজধানী Tejgaon civil aviation school and college থেকে আছেন আমাদের সহকর্মী ইকবাল অনিক। চিটাগাং থেকে, চট্টগ্রাম থেকে আমাদের সাথে আছেন ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং সিলেট থেকে আছেন প্রত্যুষ তালুকদার। প্রথমে যেতে চাই ইকবাল অনিক আপনার কাছে। ইকবাল, ঘণ্টাখানেকের মধ্যে তো পরীক্ষা শুরু হবে, এখন পর্যন্ত শিক্ষার্থীদের উপস্থিতি কেমন দেখছেন এবং পরীক্ষার পরিবেশ নিয়ে কি বলছেন অভিভাবকরা, বিস্তারিত জানাবেন।
সামিয়া, আজকে হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা কিন্তু আজকে শুরু হতে যাচ্ছে। আর রাত সকাল দশটা থেকে কিন্তু এই পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষা নিয়ে উপলক্ষে কিন্তু হচ্ছে সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছেন, এবার যারা পরীক্ষায় অংশ নিচ্ছেন তারা কিন্তু প্রায় সাড়ে আটটা থেকেই হচ্ছে কেন্দ্র পরীক্ষা কেন্দ্রগুলোর সামনে অপেক্ষা করছেন। আমরা এই মুহূর্তে আছি সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজের সামনে। সেখানে কিন্তু প্রায় আটটা থেকেই কিন্তু শিক্ষার্থীরা এই কেন্দ্রের সামনে অপেক্ষা করছেন। তাদের পরি তাদের যে অভিভাবকরা রয়েছেন রয়েছে তাদের সঙ্গেই কিন্তু এই পরীক্ষা কেন্দ্রের সামনে অপেক্ষা করছেন এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতিটি সেটি নিচ্ছেন তারা। এখন নয়টার মধ্যে নয়টা থেকেই হচ্ছে কিন্তু এই পরীক্ষা কেন্দ্রের ভেতরে কিন্তু শিক্ষার্থীদের প্রবেশ করানো করাচ্ছেন হচ্ছে এখানে যারা কেন্দ্রের দায়িত্বরতরা আছেন। আর এবার কিন্তু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রায় অংশ নিচ্ছেন প্রায় উনিশ লাখ আঠাশ হাজারের মতো শিক্ষার্থী এবং গতবারের তুলনায় কিন্তু এবার হচ্ছে এক লাখ শিক্ষার্থী কম রয়েছে। এই যে আপনারা এখন দেখছেন যে ভিতরে যে শিক্ষার্থীরা প্রবেশ করছেন তাদেরকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং তারা ভিতরে প্রবেশ করছেন যে তাদের চেক করানো হচ্ছে যদি কোনো অন্য ধরনের কোনো জিনিস থাকে কিনা, যে যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো মেনেই কিন্তু ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং সাড়ে নয়টার মধ্যেই কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য জন্য নির্দেশনা রয়েছে এবং সকাল দশটা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষা কিন্তু একটা অবধি চলবে এবং এর মধ্যে কিন্তু ঢাকা বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে কিন্তু এই পরীক্ষা কেন্দ্রের আশপাশের নিরাপত্তার যে ব্যবস্থা ব্যবস্থাটি রয়েছে সেটিও কিন্তু নির্বিঘ্ন করা হয়েছে এবং পরীক্ষার পরিবেশ যাতে সুস্থ থাকে সে বিষয়ে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। আর আর নকলমুক্ত যে বিষয়টি রয়েছে সেটির জন্য কিন্তু সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে এবং যাতে প্রশ্নপত্র ফাঁস যাতে না হয় সে বিষয়গুলোও নেওয়া হয়েছে। আর একটি বিষয় যে জুলাই আগস্ট পরবর্তী সময়ে এইবারই প্রথম কিন্তু হচ্ছে এই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বিশেষ একটি ব্যবস্থা করা হয়েছে। জুলাই আগস্টে কিন্তু হচ্ছে অনেক শিক্ষার্থী আহত হয়েছে, তাদের জন্য কিন্তু বিশেষ ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে হচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড। তো এই ছিল আমার কাছে পরীক্ষা কেন্দ্রের সামন থেকে সবশেষ অবস্থা। সামিয়া।
অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা চট্টগ্রামে যেতে চাই। চট্টগ্রাম নগরের ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিব, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আপনি যে কেন্দ্রে আছেন সেখানে শিক্ষার্থীদের উপস্থিতি কেমন দেখছেন এবং পরীক্ষার্থীদের প্রস্তুতি কেমন, কি বলছেন তারা জানাবেন।
সামিয়া, আমরা বেশ কিছুক্ষণ আগে এই কেন্দ্রে এসেছি এবং এখানের বেশ বেশ কিছু শিক্ষার্থীর সাথে কথা বলেছি। তারা পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, তারা বেশ সন্তুষ্ট। তারা যে সময়টা পেয়েছেন সেই সময়ে তারা যে প্রস্তুতি গ্রহণ করেছেন তাতে বেশ সন্তুষ্ট। এবং চট্টগ্রামে এবার দুশো উনিশটি কেন্দ্রে প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজারের মতো পরীক্ষার্থী অংশ নিচ্ছে এবং গতবারের চেয়ে পরীক্ষার্থীর সংখ্যা চার হাজারের মতো কমেছে। এর বাইরে যেহেতু পরীক্ষা কেন্দ্রের সামনে আপনি জানেন যে বেশ কিছু আন্তঃশিক্ষা বোর্ডের কিছু নির্দেশনা রয়েছে, চোদ্দটির মতো নির্দেশনা রয়েছে। কেন্দ্রের বাইরে কি পরিবেশ থাকবে, ভেতরে প্রবেশ করার সময় কোন কোন উপসঙ্গগুলো নিয়ে পরীক্ষার্থীরা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন, তো সব মিলে সেই পরিস্থিতি অথবা সেই নির্দেশনাগুলো মানাতে আপনি দেখছেন যে কেন্দ্রের বাইরে অভিভাবকরা আছেন, ভেতরে শিক্ষক এবং প্রশাসনের কর্মকর্তারা এখানে আছেন এবং যাতে করে কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন, প্রশ্নপত্র ফাঁস সহ যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু তারা তৎপর রয়েছেন। এবং প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যে কোনো কেন্দ্রের প্রায় দুশো গজের মধ্যে যে কোনো ধরনের সভা, সেমিনার, অন্যান্য মানুষ জড়ো হওয়া থেকে শুরু করে যে কোনো ধরনের সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। ফলে এখানে আশেপাশে অভিভাবকদের অবস্থানের ক্ষেত্রেও এক ধরনের সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। তো সব মিলিয়ে পরীক্ষার্থীদের প্রস্তুতি বেশ ভালো রয়েছে। যেহেতু জুলাই অভ্যুত্থানের পরে এটি প্রথম কোনো পাবলিক পরীক্ষা, সেক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্যেও একটু উত্তেজনা বলি অথবা তাদের মধ্যে এক ধরনের সেটি নিয়ে এক ধরনের আলাদা আবেগ আছে। এবং অভিভাবকরা বলছেন যেহেতু এই পরীক্ষার মধ্য দিয়ে পরবর্তীতে একটি ভালো কলেজে চান্স পাওয়ার এক ধরনের সুযোগ তৈরি হয়, সেক্ষেত্রে ভালো পরীক্ষা এখানে অনেকটাই ম্যাটার করে। তো সব মিলে পরীক্ষার্থীরা বলছেন যে তাদের প্রস্তুতি ভালো। তো দেখা যাক, আমরা আছি, পরবর্তীতে নিশ্চয়ই আরও খবর এখান থেকে জানাতে পারবো। সামিয়া।
মুজিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে সিলেট থেকেও যুক্ত আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, সিলেটে এই মুহূর্তে কোন পরীক্ষা কেন্দ্রে আছেন আপনি এবং পরীক্ষার্থীদের উপস্থিতির পাশাপাশি তাদের প্রস্তুতি সম্পর্কে কি বলছেন জানাবেন।
আমি এখন রয়েছি নগরীর প্রাণকেন্দ্রে সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজে।
আসলে দীর্ঘ দশ বছরের স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে প্রবেশের জন্য পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ হতে যাচ্ছে আজ শিক্ষার্থীরা। তো সারা দেশের যে সকল আয়োজন রয়েছে প্রশাসনিক কিংবা শিক্ষার্থীদের, সেই আয়োজনগুলো সিলেটেও রয়েছে। কিন্তু যে বিষয়টি আমরা সকাল থেকে লক্ষ্য করেছি, একটু আগেই কিন্তু শিক্ষার্থী এবং অভিভাবকরা পরীক্ষা কেন্দ্রগুলোতে এসে পৌঁছেছেন এবং শিক্ষার্থীদের চোখে মুখে এক ধরনের আলোর ঝলকানি আমরা দেখেছি। তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে তাদের প্রস্তুতি মোটামুটি ভালো, তবে চিন্তা বরাবরের মতনই অভিভাবকদের কপালে একটু চিন্তার ভাঁজ, আসলে ঠিকমতো সিট খুঁজে পাচ্ছেন কিনা তার সন্তানরা এবং ঠিকমতো পরীক্ষা ভালো হবে কিনা, সেই চিন্তাটা কিন্তু বেশি অভিভাবকেরই। তবে শিক্ষার্থীদের মধ্যে একটি প্রাণচঞ্চল্য আমরা দেখেছি। তো একটু তথ্য জানাতে চাই, সিলেট এসএসসি এবং সমমানের পরীক্ষা সিলেট শিক্ষা বোর্ডের অধীনে এবার নয়শো পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এক লক্ষ দুই হাজার আটশো বাহাত্তর জন পরীক্ষার্থী কিন্তু অংশ নিচ্ছে। তবে একটি বিষয়, গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থী কমেছে প্রায় ছয় হাজার সাতশো বিরাশি জন। গত বছর ছিল যে ক্ষেত্রে এক লাখ নয় হাজারের মতো শিক্ষার্থী। তো সবকিছু মিলিয়ে নিরাপত্তার কথা কথা একটু বলতেই হয়। পরীক্ষা কেন্দ্রের দুশো মিটারের মধ্যে সব ধরনের মিছিল সমাবেশ কিন্তু নিষিদ্ধ করেছে প্রশাসন, এসএমপি সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। তো সবকিছু প্রশাসনিক রয়েছে, শিক্ষা বোর্ডের পক্ষ থেকে প্রস্তুতি রয়েছে। তারা বেশ কিছু ভিজিলেন্স টিম গঠন করেছে এবং পরীক্ষা কেন্দ্র তারা আসলে পরিদর্শন করবেন। তো সিলেট জেলার কথা একটু ছোট্ট করে বলে রাখি, সিলেট জেলায় এবার চল্লিশ হাজারেরও বেশি শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং সিলেট সিলেটে কেন্দ্রের সংখ্যা রয়েছে, সিলেট নগরে বিশেষ করে ষাটটি কেন্দ্রের সংখ্যা রয়েছে। এই কেন্দ্রগুলোতে কিন্তু যথা উপযুক্ত পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা এবং স্কুলগুলোর পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতিও নেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে শিক্ষার্থীরাও আশাবাদী তারা ভালো ফলাফল করবেন এবং কর্তৃপক্ষ, শিক্ষা বোর্ড সকলেই আশাবাদী যে একদম নির্বিঘ্নে সুন্দরভাবে পরীক্ষা, প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই ছিল সিলেটের পরিস্থিতি।
প্রত্যুষ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। Bangladesh স্থলবন্দর দিয়ে ভারতের সুতা আমদানি বন্ধ করে দেওয়ায় ভারত পাল্টা জবাব হিসেবে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে বলে মনে করেন ব্যবসায়ীরা। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম ভেঙেছে দেশটি। পণ্য পরিবহনে খুব বেশি প্রভাব না পড়লেও দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তাদের। একই সাথে দেশের বিমানবন্দরে পণ্য পরিবহন খরচ কমানোর তাগিদ দিয়েছেন ব্যবসায়ীরা।
দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন Bangladesh কে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল ভারত। এর মাধ্যমে ভারতের বন্দর বা বিমানবন্দর ব্যবহার করে Bangladesh এর পণ্য তৃতীয় দেশে পাঠানো যেত। বুধবার এই সুবিধা তুলে নেয় দেশটি।
Bangladesh on the transshipment.
তবে এ সিদ্ধান্তে নেপাল ও ভুটানে বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না বলেও জানানো হয়।
আর্থিক খাতের বিশ্লেষকরা বলছেন, এই সুবিধা বন্ধ করে বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম ভেঙেছে ভারত। এর পিছনে Bangladesh এর কোনো দুর্বলতা আছে নাকি রাজনৈতিক সিদ্ধান্ত, তা খতিয়ে দেখার পরামর্শ দিয়েছেন তারা।
বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের কথা বলি, তাহলে কিন্তু এটা নিয়মের সেই নিয়মের পরিপন্থী, কারণ এটা তার বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের মধ্যেই রয়েছে যে যে সমস্ত দেশে পণ্য চলাচলের জন্য অসুবিধা রয়েছে তারা কিন্তু আরেকটা তৃতীয় আরেকটা দেশের মধ্য দিয়ে যেয়ে পণ্য তা সেখানে ডেলিভারি দিতে পারে।
আর্থিক খাতের বিশ্লেষকরা বলছেন, পণ্য পরিবহনে বিকল্প রাস্তা থাকায় এই সিদ্ধান্তের কারণে Bangladesh খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না। তবে দুদেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা আছে।
বিষয়গুলো শুধুমাত্র পণ্যের সহজ যোগাযোগকে করে না, উভয় দেশের মানুষের সম্পর্কেরও, তার সুস্থ বোধের, তার চিন্তা চেতনা, তার সংস্কৃতিরও একটা সংযোগ ঘটায়, যেটা ওই প্রচুর টাকা পয়সা দিয়ে, এক সামরিক শক্তি দিয়ে সেটাকে মোকাবেলা করা যায় না।
একই সাথে দেশের বিমানবন্দরে পণ্য পরিবহন খরচ কমানোর তাগিদ ব্যবসায়ীদের।
ঢাকা এয়ারপোর্টে আমাকে যেই মালটা পাঁচ থেকে সাত ডলার কেজিতে প্রেরণ করতে হয়, সেই মালটা আমার ইন্ডিয়ার যে কোনো এয়ারপোর্ট থেকে আমি দুই থেকে আড়াই ডলারের মধ্যে পারি। বিমান Bangladesh এর কোনো কার্গো হ্যান্ডলিং নাই, যার ফলে বিদেশি এয়ারলাইন্সগুলি একতরফাভাবে মানে মনোপলি একটা মানে রেট নির্ধারণ করে আমাদের কাছ থেকে ফরেন কারেন্সি কিন্তু হাতিয়ে নিয়ে যাচ্ছে।
Yusuf Rana, D B C news, Dhaka.
প্রয়োজনীয় সংস্কার শেষ করতে সরকারকে আরেকটু সময় দিতে চায় জামায়াতে ইসলামী। তবে দ্রুত প্রস্তুতি নিতে পারলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আপত্তি নেই দলটির। পাশাপাশি আগামী বছরের জুন পর্যন্ত সরকারকে সময় দিতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছে জামায়াত। আর নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইতে প্রধান উপদেষ্টার সাথে ষোলোই এপ্রিল সাক্ষাৎ করবে বিএনপি।
নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে সরকারের তরফ থেকে নানামুখী বক্তব্য ধোঁয়াশা সৃষ্টি হয়েছে বলে মনে করছে বিএনপি। এই পরিস্থিতিতে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চায় দলটি। এরপর ষোলোই এপ্রিল সাক্ষাতের সময় পেয়েছে বিএনপি।
যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডিসেম্বরের আগে একটা রুটম্যাপ অবশ্যই আমরা চাইব।
এর আগে একটি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে নির্বাচন ইস্যুতে আন্দোলনের ইঙ্গিত দিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এদিকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ডিবিসি নিউজকে বলেন, সংস্কার শেষ করতে আরেকটু সময় দেওয়ার পক্ষে তার দল।
ন্যূনতম সংস্কার যদি তারা ডিসেম্বরের মধ্যে করে ফেলতে পারে তাহলে এটা সম্ভব। জুলাই অভ্যুত্থানের নিষ্ঠুর নির্মম বর্বরতার স্মৃতিটা যেন আমরা ভুলে না গিয়ে সেই অপরাধীদের বিচার এবং সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয় সংস্কারটা আমরা অন্তত সেরে নির্বাচনে চলে যাই। সেটা হোক ডিসেম্বরে, হোক মার্চে, হোক জুনে, এই জন্য দিনক্ষণ বেঁধে দিলে সেটা যদি রক্ষা না হয় আমি কেন বেঁধে দেবো?
জনগণের ভোগান্তি ও অশান্তি সৃষ্টি হয় এমন কোনো কর্মসূচি না দিতে বিএনপির প্রতি আহ্বান জামায়াতের।
দেশকে অস্থিতিশীল বা অরাজক পরিস্থিতি এমন আনরেস্ট না করা হয় নির্বাচনটা নিয়ে জাতি আবার শঙ্কিত হয়ে ওঠে। আমরা যে সুষ্ঠু পরিবেশ, যে নির্বাচন, একটা ভালো Bangladesh এর জন্য এত পনেরো ষোলো সতেরো বছর অপেক্ষা করলাম, এত জীবন দিলাম, তার দু মাস ছ মাস কি আগে হলো কি পরে হলো এটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট না। ইম্পর্ট্যান্ট হচ্ছে যে নির্বাচনটা নিরপেক্ষ হবে কিনা, ওইটা আমাদের কাছে important.
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
আবারও জানাবো এসএসসি পরীক্ষার খবর। রাজধানীর সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আরিফ, পরীক্ষার তো আর বেশিক্ষণ বাকি নেই, পরীক্ষা কেন্দ্রের পরিবেশ কেমন দেখছেন এবং পরীক্ষার প্রস্তুতি নিয়ে পরীক্ষার্থীরা কি বলছেন জানাবেন।
দেখুন, একটি বিষয় জানিয়ে রাখি সামিয়া, যে সারা দেশে একযোগে কিন্তু এই এসএসসি এবং কি সমমানের পরীক্ষা শুরু হচ্ছে ঠিক আর কিছুক্ষণ বাদেই। সেক্ষেত্রে শিক্ষার্থীদের প্রবেশের যে বিষয়গুলো, নিয়ম নিয়মগুলো, সেগুলো কিন্তু আমরা যেটা জানি যে ঠিক দশটা থেকে যে পরীক্ষাটা শুরু হবে দুপুর একটা পর্যন্ত, সেই দশটার আগ মুহূর্তে বিশেষ করে সাড়ে নয়টা, আধা ঘন্টা আগে তাদের কেন্দ্রে প্রবেশ করার যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু শিক্ষার্থীরা প্রবেশ করছেন। এবং কি অভিভাবকদের একটি নির্দেশনা দেওয়া আছে যে কেন্দ্রের দুশো গজ দূরে এই অভিভাবকরা অবস্থান করতে পারবেন, এর আশেপাশে আসলে এই দুশো গজের মধ্যে কেউ থাকতে পারবেন না, সেই নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। এবং কি একশো চুয়াল্লিশ ধারা জারি করা মতো পরিস্থিতি কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবারের। আর এক্ষেত্রে বলা যায় যে এবারই প্রথম যেটা হচ্ছে যে এক লাখের এক লাখ শিক্ষার্থী কিন্তু কম পরীক্ষা দিচ্ছেন, যেটা আসলে গত পাঁচ বছরও এই সংখ্যাটা দেখা যায়নি। তবে এই কারণে এই এক এক লাখ শিক্ষার্থী কম থাকার কারণে কিন্তু তেরোটি কেন্দ্র বাতিল করেছে, সেই বিষয়টাও কিন্তু আমরা জানতে পেরেছি। আর পাশাপাশি একটি বিষয় জানিয়ে রাখি যে অভিভাবক এমনকি শিক্ষার্থীদের যে আজকে এই পরীক্ষার বিষয়ে যে ধরনের তাদের মতামত বা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমরা পেয়েছি। শিক্ষার্থীরা বলছেন যে পরীক্ষা এবারে এবারের পরীক্ষাটা মূলত হচ্ছে অনেক, আজকে একটি পরীক্ষা, এরপরে তিন দিন পর বা চার দিন পর আরেকটি পরীক্ষা, তো এই যে যে গ্যাপ থাকা, মাঝখানে যে বিরতি থাকার যে বিষয়টা, সেটাও কিন্তু অনেকে ইতিবাচক হিসেবে দেখছেন, অনেকে আবার নেতিবাচক হিসেবে দেখছেন। তারা বলছেন যে এত লং টাইম, এত এই যে যে দূরত্ব বজায় রেখে যে পরীক্ষাটা, বিশেষ করে এই বিরতি দিয়ে যে পরীক্ষা দেওয়াটা, সেটাও কিন্তু অনেকটা বিরক্তকর বলে কিন্তু মনে করছেন শিক্ষার্থীরা। তো এই ছিল আসলে সামিয়া এখান থেকে সবশেষ। সামিয়া।
আরিফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। Bangladesh সহ বিশ্বের পঁচাত্তরটিরও বেশি দেশের পণ্যের ওপর আরোপ করা উচ্চ শুল্ক নব্বই দিনের জন্য স্থগিতের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। Bangladesh এর অনুরোধে সাড়া দেয়ায় তাকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় বুধবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম মিডিয়া ট্রুথ সোশ্যালে শুল্ক স্থগিতের ঘোষণা দেন ট্রাম্প। তবে তিন মাসের জন্য স্থগিত করা হলেও এসব দেশের ওপর দশ শতাংশ করে শুল্ক কার্যকর হবে। এদিকে চীনের পণ্যের ওপর শুল্কের হার একশো চার শতাংশ থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ কার্যকর করেছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি চীনের ওপর ক্ষোভ প্রকাশ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেন, বেইজিং বিশ্ব বাজারের প্রতি শ্রদ্ধার ঘাটতি দেখানোয় চীনা পণ্যে একশো পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করেছেন তিনি। গত দুই এপ্রিল বিভিন্ন দেশের ওপর পাল্টা শুল্ক ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। এরপরই বড় আকারের ধাক্কা লাগে বিশ্ব অর্থনীতিতে। এতে Bangladesh এর ওপর আরোপ করা হয় সাঁইত্রিশ শতাংশ শুল্ক। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।